নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও সবাই ভালো আছি। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমু, সোমু ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন তাহলে, আজ অনেক দিনের পর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আসলে এত ব্যস্ততার মধ্যে কটা দিন গেছে, তার জন্য না একটু ভিডিও এডিটিং করার টাইম পাইনি। আসলে বাড়িতে পাইপ লাইনের কাজ শুরু হয়েছে, তো বাইরে থেকে লোক এসে কাজ করছে, খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই জন্য একার হাতে যেহেতু সব কিছু, তো সেই জন্য না আর টাইম হয়ে ওঠেনি এ কয়েকদিন যে আমি কাজগুলো মানে ভিডিওটা এডিটিং করব। তো যাই হোক, এবার থেকে রেগুলারই চেষ্টা করব ভিডিও দেওয়ার, হয়তো মাঝখানে কিছুদিন গ্যাপ হতে পারে, কারণ আবার কাজ আরম্ভ হবে। তো এখন যতদিন না আমার এই রান্নাঘর আর বাথরুম কমপ্লিট হচ্ছে ততদিন আমাকে এইভাবেই করতে হবে। মানে জানি না কোনটা সামলাবো কোনটা সামলাবো না, মানে সারাদিন এত ব্যস্ততার মধ্যে থাকি, একটুও টাইম পাইনি যে ফোনটা নিয়ে হাতে নিয়ে বসবো এডিটিং করার জন্য। অনেক কথা বলে ফেললাম। তো এটা ছিল মানে কয়েকদিন আগের ভিডিও, প্রায় এক সপ্তাহ আগের ভিডিও। তো ঘরটা অনেক দিন ধরেই পরিষ্কার করবো ভাবছিলাম, যেহেতু চৈত্র মাস গেছে, তো চৈত্র মাসে আমাদের ঘর ঝাড়া পোছা কিছু হয়নি, আর বৈশাখ মাসে ওই তিথি এই তিথি করতে করতেই না ঘর ঝাড়া হয় না। তো আজকে একটু টাইম পেয়েছিলাম বলে, মানে এটা প্রায় এক সপ্তাহ আগে বলছি, তো টাইম পেয়েছিলাম বলেই ঘরটা ঝেড়ে নিচ্ছি। এই যে আগে চলে এসেছি আমাদের ঘরটা ঝাড়বো বলে। তো বেশ ভালোই ঝুল হয়েছে, কারণ এক মাস না ঝাড়লে ঘর কী অবস্থা এটা বুঝতেই পারছেন, যেহেতু এক মাস পুরো ঘর ঝাড়া হয়নি, তো ঝুল তো হবেই। তো ওই জন্য এই যে ভালো করে ঘরটা ঝুল টুল পরিষ্কার করে নিচ্ছি একটা ঝুল ঝাড়ু দিয়ে, তো চারিদিকটাই পরিষ্কার করে নিচ্ছি। আর খাটটা তো দেখলেন কীভাবে গুছিয়ে দিয়েছি, খাটটাকে গুছিয়ে আমি ওর উপর একটা মাদুর পাতিয়ে দিয়েছি, আর এদিকে আলনাতেও আমি একটা চাদর পাতিয়ে দিয়েছি যাতে নোংরাগুলো না পড়ে কাপড় জামার উপর। আর এদিকে দেখুন আমি আলমারিটার উপরটাও সব জিনিসগুলো বের করে দিলাম, ওগুলো সব আবার মুছে তুলবো। তো আলমারির সমস্ত জিনিসগুলো বের করে দিয়ে তারপর ঝাড় দিয়ে উপরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলাম। আর আমার আলমারির ওপরে না ওয়ালপেপারগুলো হয়, তো সেই ওয়ালপেপারগুলোই দেওয়া আছে আলমারির মাথাতে, তাতে নোংরাটাও কম হয় আর মুছে দিলে আলমারিটাও ভালো থাকবে, তো সেই জন্য উপরে ওই ওয়ালপেপারটা দেওয়া আছে। তো তারপর এই যে আলমারির উপরটা পরিষ্কার করে নিলাম, তারপর এই দেখুন খাটের তলায়ও পরিষ্কার করে নিলাম। তো সমস্ত জিনিস টেনে টেনে পরিষ্কার করতে একটু টাইম তো লাগবেই। আর খাটের তলাটাও বেশ নোংরা জমা হয়েছিল, নোংরা বলতে এই যে কাঠের গুঁড়িগুলো পড়ে পড়ে না বেশি নোংরা হয়, এই কাঠের গুঁড়িগুলো না বড্ড পড়ছে, কাঠগুলো হয়তো এবার নষ্ট হয়ে আসছে। তো দেখি এই কাঠ মানে খাটটাকে একবার বের করে রং করার কথা ভাবছি, তো দেখি সময় করে খাটটাকে বের করে রং করে নেব।
তো তারপর এই যে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলাম। তারপর এবার ঘরটা ঝাড়া আর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার জিনিসপত্রগুলো টেনে পরিষ্কার করব। এক একটা ঘর পরিষ্কার করব, তারপর আবার একটা ঘর ধরবো। আগে আমার ঘরটা পরিষ্কার করলাম, তারপরে মা বাবার ঘরটা যাও পরিষ্কার করব। তো আলনাটা একটু ভেজা কাপড় করে আলনার যে ডান্ডিগুলো হয় তো সেগুলো এবার মুছে নিলাম আমি। তারপর এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে দিয়েছি দেখুন। তো সবটা তো আর ভিডিও করা সম্ভব নয়, তো গোছাচ্ছিলাম সেটা আর ভিডিও করিনি, গোছাতে এসেছি সেটুকুই ভিডিও করেছি। তো আমার মোটামুটি আলনাটাও গোছানো হয়ে গেছে, এই যে আলনাটা গুছিয়ে রেখে দিয়েছি। তারপর ছেলের বইয়ের র্যাকটা এবার গুছিয়ে দিলাম। ছেলের বইয়ের র্যাকটা গুছিয়ে দিয়ে তারপর ওই ফ্রিজের ওপরটা মুছতে হবে, আলমারির ওপরটা মুছতে হবে। তো মুছে টুছে সব গুছিয়ে রাখবো। ওদিকে ছেলের বইয়ের র্যাকটা গুছিয়ে তারপর চলে এসেছি। এই যে আমি ফ্রিজের ওপরে জিনিসগুলো যে আছে সেগুলো মুছে নেব। তো ফ্রিজের ওপরে আমার এরকম দুটো ফুলদানি আছে, তো ফুলগুলোকেও ভাবছি না ধুয়ে দেবো, ফুলগুলোও বেশ নোংরা হয়েছে। আর এই জুসারটা না আছে এরকমই রাখা আছে। তো রান্নাঘর যখন নতুন করব তখন অনেক কিছু কেনার ইচ্ছে আছে, আস্তে আস্তে করে এক একটা করে পুরো রান্নাঘরটাকে সাজিয়ে তুলবো। আর একটা মেয়ের কাছে রান্নাঘরটাই সাজিয়ে তোলা মানে কি বলবো বেশি ভালো লাগে, কারণ সারাদিন আমাদের রান্নাঘরে কেটে যায়। তো ইচ্ছে আছে রান্নাঘরটাকে নিজের মনের মতো করে সাজানো, তারপর কতটা কি হয় দেখা যাক। তো এই যে সমস্ত জিনিসগুলো নামিয়ে পরিষ্কার করে দিলাম, মানে সব মুছে নিয়েছি। এবার ফুলদানিগুলো তুলে দিলাম এমনি, কারণ ওই যে বললাম ফুলগুলোকে ধোবো বলে রেখে দিয়েছি। তো আলমারির ওপর দুটো ফুল আছে, মানে ফুল আর্টিফিশিয়াল ফুল, আর এখানেও দুটো আর্টিফিশিয়াল ফুল আছে, তো ওই ফুলগুলোকে ধুয়ে দেবো। তারপরে এই যে ফ্রিজটাও মুছে নিলাম ভালো করে। তো ফ্রিজটার মধ্যেও 2-3 দিন অন্তর ধুলো জমা হয়ে যায়। ফ্রিজটা অবশ্য আমি প্রায় দিনই মুছি, তাও জানি না কোত্থেকে 2-3 দিন অন্তর ধুলো জমা হয়ে যায়। তারপর আলমারির টপটাও মুছে নিলাম, মানে আলমারির উপরে যে জিনিসগুলো আছে সেগুলো তো বের করে নিয়েছিলাম আগে, বের করে ঝাঁট দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে একটা ভেজা কাপড় করে মুছে দিলাম। উপরটা অনেকটা ধুলো জমা হয়ে গেছে দেখছি, মানে কয়েকদিন মোছা, কয়েকদিন বলতে কয়েক মাস মোছা হয়নি। তো এমনি ঘর ঝাড়া হলেই কিন্তু এগুলো মোছা হয়, আদারওয়াইজ মোছাও হয়নি, বেশ ধুলো জমা হয়ে গেছে, তো ওইটাও পরিষ্কার করে নিলাম। আলমারির ওপরটা পরিষ্কার করে আলমারির ওপরে যে জিনিসপত্রগুলো ছিল তো সেগুলো এবার তুলে দেব। তো এখানেও দুটো আর্টিফিশিয়াল ফুল ছিল আমার সবসময় রাখা থাকে, তো ওগুলোকেও আমি ধুয়ে দেবো বলে বের করে নিয়েছি। আর ফুলদানিগুলো তুলে দিলাম।
আর এইগুলো হচ্ছে আমার ছেলের পাওয়া ট্রফি। তো তিনটে আছে, তো তিনটেই ও অঙ্কন প্রতিযোগিতায় পেয়েছে। আর এমনিতেও ও মানে এছাড়াও এই ট্রফিগুলো ছাড়াও আরও অনেক কিছু আছে, মানে যেমন মগ, টুল এসবও পেয়েছে কয়েকটা। তো যাই হোক, ওই ঘরটা মোটামুটি আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। তো বিছানাটা এখনও গোছানো হয়নি, ঠিক করা হয়নি। ওটা চাদরটা কেচে দিয়েই একদম ঠিক করব, তো সেই জন্য চাদরটা বের করে নিয়ে চলে এসেছি কাচবো বলে। কেচে টেচে তারপর ঠিক করবো। এমনিতে মোটামুটি সব গোছানো মোছানো হয়ে গেছে ওই ঘরের মধ্যে। এবার এই যে এই ঘরটা পরিষ্কার করব চলে এলাম। তো ওই জন্য বিছানাটাকে তুলে দিলাম আগে, তারপর এই যে ওই ঘরে যে চাদরটা আমি আলনাতে পাতিয়েছিলাম, মানে ঢাকা দিয়েছিলাম, তো ওই চাদরটা নিয়ে এসে আবার এই ঘরে ঢাকা দিয়ে দিলাম। তো এই ঘরেও ঝুলগুলো ঝেড়ে দেবো। এই ঘরে না খুব একটা ঝুল নেই দেখলাম, কারণ মা মনে হয় হয়তো একবারখানি ঝুলটা ঝেড়ে দিয়েছে উপরে ঝুলগুলো, কারণ খুব বেশি ঝুল দেখতে পাচ্ছি না তাই ভাবছি। কারণ এই ঘরটাও না বেশি ঝুল হয়ে যায়, কারণ এই ঘরের যে এই দিকটা ফাঁকা বলে না বেশি ঝুল হয় দেখেছি। তো যাই হোক, মোটামুটি যেটুকু ছিল সেটাও ভালো করে পরিষ্কার করে দিলাম। ঝুলটা ঝেড়ে নিয়েছি ঘরের মধ্যে। তারপর এই সবচেয়ে কঠিন কাজ হচ্ছে এই খাটের তলায় ঢুকে ঢুকে পরিষ্কার করা, কারণ এই খাটের তলায় ঢুকলে এই গরমের সময় মনে হয় যেন দম বন্ধ হয়ে আসছে। তারপর যাদের শ্বাসকষ্ট থাকে তাদের এই ঝুল ঝাড়ার সময় ভীষণ প্রবলেম হয়, যেমন হাঁচি অনেকক্ষণ থেকেই হচ্ছিল। তো মানে যেহেতু অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি মতো আছে, তার উপরে আমার শ্বাসকষ্টের প্রবলেমও হয়। তো এই ধুলো হলে না আমার ভীষণ কষ্ট হয় ধুলো বা ধোঁয়াতে। তো যাই হোক, ঘর তো পরিষ্কার করতে হবে, আর একা যেহেতু আমি, তো সেই জন্যই মানে বাড়িতে তো আর এক্সট্রা লোক নেই যে এই কাজগুলো করবে, তো আমাকেই করতে হয়, তাই কষ্ট হলেও। আর যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমার কিন্তু এই ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো মোটামুটি দুটো ঘর পরিষ্কার করা হয়ে গেছে। এবার সামনেরটা পরিষ্কার করে নেব। সামনেরটা পরিষ্কার করতে একটু বেশি টাইম লাগবে, কারণ এখন সামনেই আমার রান্নাঘর, মানে বারান্দায় আমার রান্নাঘর। তো সেই রান্নাঘরটাও আমাকে পরিষ্কার করতে হবে গ্যাসের কাছে, তো একটু বেশি টাইম লাগবে। পরিষ্কার যখন আজকে করবো ভেবেছি, তো নিচেরটা আপাতত ক্লিন করে দিই, তারপর উপরেরটা মানে ছাদের ওপরে দেখি কাল পরশু দিকে ক্লিন করবো, কারণ একসঙ্গে সব কিছু করা যাবে না, একসঙ্গে সব কিছু ক্লিন করা যাবে না, তাই একটা একটা করেই করতে হবে। আজকে নিচেরটা করলাম, তারপর কালকে উপরেরটা, এইভাবেই করতে হবে।
আর এখানেও আমি যে দড়িতে জামা কাপড়গুলো থাকে বাবুর, তো সেই জামা কাপড়গুলোর ওপরেও আমি কিন্তু এভাবে একটা গামছা দিয়ে দিয়েছি যাতে নোংরাটা না পড়ে। তো বারান্দার এই দিকটা ক্লিন করা হয়ে গেছে। তারপর যেদিকে রান্নাবান্না করি তো ওই দিকটা এবার ক্লিন করব। তো এই দিকটাও ভালো করে ঝুলগুলো ঝেড়ে নিয়ে পরিষ্কার করে নিই। আর বাইরে বেশ ঝুল হয়েছিল, তো ওই যে বললাম এক মাস মতো যদি ঝুল ঝাড়া না হয় তাহলে কী অবস্থা হয় বলুন ঘরের। আমি প্রায় মাসে একবার অন্তত ঝুলগুলো পরিষ্কার করে দিই উপরে, তারপর নিচেরটা আলাদা ব্যাপার, নাহলে কিন্তু মাসে একবার অন্তত ঝুলগুলো পরিষ্কার করে দিই। তো তারপর এই যে ঝুলগুলো ঝেড়ে নিয়ে তারপর পুরো ঘরটা ঝাড় দিয়ে দিলাম। তো পুরো ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে আসি। আর এদিকে এই যে মানে যেখানে আমাদের বাসন টাসন থাকে তো সেই জায়গাটাও বেশ ভালো করে পরিষ্কার করে দিলাম। আর এখানে এই যে র্যাকটা থাকে, মানে র্যাক বলতে এই মিটকেসের মতো যে জিনিসটা থাকে, মিটকেসটা থাকে, তো ওই মিটকেসের মধ্যেই না, মিটকেসের নিচে দেখলাম অনেক নোংরা জমা হয়ে গেছে, তো ওটাকেও ভালো করে টেনে পরিষ্কার করে দিলাম। তারপরে এখানে এই বাসনপত্রগুলো পড়েছে, এগুলোও এলোমেলো হয়েছিল, তো এগুলোকে একটু গুছিয়ে নিই। গুছিয়ে নিয়ে তারপর আমি পুরোটা ঝাড় দেবো, তারপর রান্নাঘরে জিনিসগুলো পরিষ্কার করবো। এই দেখুন আগে কি পরিস্থিতি ছিল আর এখন কি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো ব্যাস মোটামুটি ওই দিকটা গোছানো হয়ে গেছে। এবার এই দিকটা ঝাড় দিয়ে গোছাবো, গুছিয়ে দিয়ে তারপরে সমস্ত কৌটোগুলোকে মুছে পরিষ্কার করব, কারণ কৌটোগুলো না বড্ড তেলচিটে হয়ে গেছে। কারণ মানে যেহেতু গ্যাসে রান্না হয় ওইখানে, তো রান্না হওয়ার জন্য তেলগুলো না ওই কৌটোর মধ্যে সব বসে যায়। তো তারপর উনুনেও রান্না হচ্ছে ওই পাশে, তো উনুনের একটা ধোঁয়া লাগছে, তারপর রান্নাঘরের তেল চিটে যে ভাবটা রান্না করলে গ্যাসে, তো সেই জন্য কৌটোগুলো একদম কাছে থাকে, যেহেতু উপরে থাকে সেই জন্যই বেশি তেল চিটে হয়ে গেছে। তো ওইগুলো তো সব সাবান জল করে নিয়ে এসে পরিষ্কার করব। আর ওদিকে আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে এলাম। আর এদিকে এই দেখুন কৌটোগুলো সব নামিয়ে নিয়ে ওই জায়গাটা ভালো করে ক্লিন করে দেব। তো একটু এই বাসন মাজা লিকুইড দিয়ে ভালো করে আমি ক্লিন করে দিলাম। ওই লোহার যে জালিগুলো হয় না, ওই জালিগুলো দিয়েই ভালো করে ক্লিন করে দিলাম। মানে এত তেলচিটে হয়েছে না, কেমন লাগছে। এই দেখুন কীভাবে নোংরা জল বেরোচ্ছে। তো ভালো করে সমস্ত পুরো র্যাকটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো র্যাকটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার সাইডগুলো একটু পরিষ্কার করে দেবো। তো সাইডগুলো পরিষ্কার করে দিয়ে তারপর কৌটোগুলো মুছে পরিষ্কার করব। আর মোটামুটি আমার পুরো র্যাকটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার কৌটোগুলোর মধ্যেও, কৌটোগুলো যে জল দিয়ে পরিষ্কার করছি তার মধ্যে ওই বাসন মাজা লিকুইডটা দিয়ে দিয়েছি। আর এই বাসন মাজা লিকুইডটা এত ভালো, মানে তেল চিটেগুলো না খুব তাড়াতাড়ি তুলে ফেলে। তো এই বাসন মাজা লিকুইড দিয়ে ভালো করে গুলে নিয়ে তারপর ওই জলটা দিয়েই সমস্ত কৌটোগুলো মুছে দিচ্ছি, তাতে তেল চিটিটা কমে যাবে। এই দেখুন আমার রান্নাঘর মোছা শেষ আর রান্নাঘর গোছানো শেষ। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে পুরো ভিডিওটা তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন কিন্তু যে কেমন লাগলো। তারপর ছেলেকে বললাম যে এই জানালাগুলো সব মুছে দিতে, আর আমি এই নিচেরগুলো মুছে নিলাম, আর ছেলেকে বললাম জানালাগুলো মুছে দিতে। তারপর চান করে চলে এসেছি। চান করে এসে এই যে পুজো দিয়ে দিলাম, পুজো দিয়ে রান্নাবান্না করব। আর আজকে আমাদের বাড়িতে মাংস হচ্ছে, যেহেতু রবিবার হয়েছিল, তো মাংসটা রান্না করে নিলাম। আর খুব একটা বেশি বড় ভিডিও করব না, কারণ অনেকটা বড় হয়ে গেছে। তো এটা রান্না করে তারপর খাওয়া দাওয়া করব। আর অনেকটা দেরিও হয়ে গেছে রান্নাবান্না করতে, তাই কোনো খুব বেশি ভিডিও দিলাম না। এদিকে চচ্চড়ি করেছি একটা উচ্ছে আলু বেগুন দিয়ে, আর মাংস হয়েছে। তারপর সবাইকে খেতে দিয়ে তারপর আমিও খেতে বসে গেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত।